প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শিমুলিয়া পশুর হাট থেকে। শিমুলিয়া পশুর হাটের অবস্থান কিশোরগঞ্জ জেলা, পাকুন্দিয়া থানা। হাট বসে প্রতি সোমবার। হাটে হাসিলটা রয়েছে 400 টাকা, ঈদকে কেন্দ্র করে 100 টাকা বাড়ে। দর্শক, আমরা এই হাট ঘুরে আপনাদেরকে পালার উপযোগী এবং হচ্ছে যে মাংসের যে ষাঁড় গরুগুলো রয়েছে সেগুলোর দাম দর জানাবো। চলুন আমরা হাট ঘুরতে চাই। দর্শক, রয়েছি আমরা শিমুলিয়া হাটে। দর্শক দেখতে পাচ্ছেন শিমুলিয়া হাটে প্রচুর গরুর আজকে আমদানি হয়েছে। আর শিমুলিয়া হাটের একটি অ্যাডভান্টেজ সেটি হচ্ছে যে এখানে হাসিলটা কম রয়েছে, 400 টাকা হাসিল দিয়ে গরু ক্রয় করা যায়। হাটের অবস্থান কিশোরগঞ্জ জেলা, পাকুন্দিয়া থানা, হাট বসে প্রতি সোমবার। আমরা এই গরুগুলো আজকে দেখাবো আপনাদেরকে, দাম দর জানাবো। বিশেষ করে এই লাল গরুটা নিয়ে কথা বলতে চাই। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টা গরু আনছেন হাটে?
ভাই একটা গরু আনছি, বাড়ির গরু।
বাড়ির গরু নিয়ে আসছেন? যাচ্ছে না এটা?
যাচ্ছে।
কত দাম চাচ্ছেন?
দাম চাইছি 110 15, 95 97 কইছে।
কত বলছে হাটে? কত আশা করছেন আপনি?
আশা করছি 100 রুপে আশা করছি।
100-এর উপরে হলে ছাড়বেন আশা করছেন।
হ্যাঁ ঠিক আছে,
এটা মাংস হিসাবে চিন্তা করলে এটা কি মানে 2.5 মণ 3 মণ হবে?
3 মনের উপর হইব।
উপরে হবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক শুনলেন, ভাইয়ের গরুটা নিজে বাড়িতে পালন করছেন, পালন করে নিয়ে আসছেন। আমরা ওই পাশে দেখছি আরো অনেক গরু রয়েছে, ওগুলো আমরা দেখাইতে পারি। মিয়া ভাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি?
কতগুলো আনলেন গরু হাটে?
আমি গরু আনছি হাটের 4টা।
বেচা হয়েছে দুই একটা?
না, আমি মাত্র আসলাম, আশা করা যায়।
হবে আশা করা যায়। এইটা কত চাচ্ছেন?
এটা আমি দাম চাচ্ছি 120,
120 চা হচ্ছে। দাঁতছে না?
দুই দাঁত।
দুই দাঁত। সবাই দাতা গরু নিয়ে আসছে আজকে। তো কত দামে ছাড়বেন ভাবছেন?
105 তো 7 হইলে বিক্রি করে দেবো।
এটা ওজন কেমন হবে মাংস হিসাবে চিন্তা করলে?
এটাও 3 মণ হতে পারে।
এরকম হতে পারে না?
এটা পালার জন্য আর
এটা আগামী এই যে 2025 কোরবানিকে বেস করে 3 মাস পালন করে।
হ্যাঁ, 2025 কোরবানি ঈদের জন্য 3 মাস পালন করে পরে বিক্রি করবে আর কি কোরবানি।
ধন্যবাদ মিয়া ভাই, ভালো থাকবেন। দর্শক শুনলেন ভাইয়ের দেশি গরুটা ভাই কত দামে ছেড়ে দিতে চাচ্ছে। অসংখ্য গরুর আমদানি, ছোট ছোট দেশি গরু, কিন্তু এগুলো প্রত্যেকটাই কিন্তু দাতা গরু। এগুলো সব দাতা গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছেন ভাইরা বিক্রি করার জন্য। তবে যেটি হচ্ছে যে আমরা যেটা দেখলাম এখনো বিক্রি বেচা তেমন হয় নাই, আমরা দেখি নাই একটা গরু বিক্রি। আমরা দেখছি দেশি গরুগুলো নিয়ে ভাইরা দাঁড়িয়ে আছেন। দেখি এই ভাইয়ের সাথে আমরা একটা কথা বলে আসি। মিয়া ভাই, আপনারা কেমন আছেন?
ভালো আছে ভাই।
কতগুলো গরু নিয়ে হাজির হলেন হাটে ভাই?
ওই তো 6টা,
বেচা হয়েছে দুই চারটা?
একটা করে 20।
মাশাআল্লাহ, খুব ভালো কথা। এগুলো যেগুলো আনছেন আপনারা, এগুলো কি মানে কাটার জন্য যাচ্ছে? এটা পালার গরু, দর্শক দেখতে পাচ্ছেন।
কাটা চলবে, পালায় চলবে।
এই কালোটা আপনার, এটা কত চাচ্ছেন কালোটা?
দাম চাচ্ছে 105,
এই কালোটা চা হচ্ছে 105, দর্শক দেখছেন। আর এই লালটা কত চাচ্ছেন ভাই?
85,
85 চা হচ্ছে। তো যেটা 105 চাচ্ছেন, এটা কি 2-2.5 মণ ওজন হবে?
2.75 মণ হবে।
এই যে কাস্টমার চলে আসছে, ক্রেতা আসছে, দেখা যাক কি হয়, আমরা দেখাই। ভাই বলছে এটা দুই দাঁতের বলছে আর কি। দেখছেন তারা ভালো মতো যে সমস্যা আছে কিনা দেখা যাক।
তুমি দেখো
এই যে বিক্রেতা ভাই বলছে যে খুঁত থাকলে নিবেন না, ভালো হইলে নিবেন। তো আপনাদের এটা যদি কেউ কিনতে চায় কেমন আশা করছেন আপনারা?
ভালো।
কত দামে ছেড়ে দিবেন ভাবছেন?
৮৭ ৮৮।
ধন্যবাদ।
গেছে একটা ৯০ দাম হয়েছে, বেচছি নি এই বাজারও।
আচ্ছা আচ্ছা, তো কি লাভ হচ্ছিল না?
এটা ওই ছিল ৭,০০০ লাভ হয়েছিল।
দিলেন না কেন? দিলে ভালো হতো না?
চাইছিলাম আর একটু খাইতাম,
দিয়ে দিলেই তো মনে হয় ভালো হইতো, আবার কিনে আজকে আবার আর একটা লাভ করা যাইতো,
চাইছিলাম আর একটু খাইতাম।
কিন্তু সেটা হইলো না। সব নসিব, আর মালিক যেটা করে ভালোর জন্য করে।
করে এটাই, হ, ভালোর জন্যই করে, খারাপ খারাপ করে না।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা এটা দেখাই, এটা নিয়ে দামাদামি চলছে, দর্শক দেখছে। ভাই বলছে 60,000, 60,000-এ কি আর দিবে গরু? 60,000-এ তো দিবে না। আরো অবশ্যই ভাই, বিক্রেতা ভাই বলছে যে দেখি আরো সময় আছে, অপেক্ষা করি। আমরা দেখছি যিনি কিনবেন তিনি আরো ভালো মতো দেখছেন আর কি। মিয়া ভাই কেমন আশা করছেন? আমাদের একটু আস্তে করে বলবেন, যে কেউ শুনলেন।
৭৫ ৭৬।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। শুনলেন ভাই কত দামে এই গরুটা ছাড়তে চায়। তবে যে দুটো গরু আপনাদেরকে দেখাইলাম দুইটাই কিন্তু একদম দেশি গরু, কিন্তু দেখে মনে হচ্ছে দাঁতছে হয়তো। ভাইয়ের গরু কি দাঁতছে? এটা দাঁতার সময় হয়েছে?
না, দাঁতে নাই। না, দাঁত ফের হচ্ছে।
আচ্ছা, তাহলে তো সময় হয়েই যাচ্ছে আর কি। কেমন দাম চাচ্ছেন আপনারা?
৮৫ ৯০।
দাম চাওয়া হচ্ছে ৮৫-৯০ হাজার। তবে এই গরুটা মূলত এখন যারা কিনবে তারা কিন্তু কাটার জন্য কেনার সম্ভাবনাটাই বেশি।
কাটার জন্য কিনতে পারে, আবার পালার জন্য কিনতে পারে।
দাম বলতেছে এটা
না, আমরা দাম চাচ্ছি।
না, এমনি ক্রেতা যারা তারা কি দাম বলছে?
দাম ৬৫ ৬৮ এরকম দাম হচ্ছে।
আরো বাড়লে ছাড়বেন।
জি।
ঠিক আছে, ভালো থাকেন। দর্শক শুনলেন তার গরুর দামটা, দেখলেন, আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করছি। কিন্তু যেমনটি গরু রয়েছে তেমনটি বিক্রি আছে আমরা এখনো দেখি নাই, দেখাইতে পারি নাই দর্শক আপনাদেরকে। এই গরুটা দেখে মনে হচ্ছে দাঁতছে এটা। চাচার দাঁতা গরু না? চার দাঁত, আমাদের দেশের আদি জাত, যে কারণে আর কি এগুলো তাড়াতাড়ি দাঁতে। আর ওইরকমই একটা মুঠো সাইজের গরু দেখতে পাচ্ছেন। চাচা কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাইছি ৮৫।
৮৫ চাওয়া হচ্ছে এটা। দাম কি বলছে দুই একজন?
হ্যাঁ বলছি।
কেমন বলতেছে চাচা?
৭০ কইতাস।
আর একটু বাড়লে ছাড়বেন? এটা কতটুকু আনুমানিক ওজন হবে? 2-2.5 মণ হবে?
হ্যাঁ, আড়াই মনে হইব।
না না আরো কম হবে? 2.5 মণ কম হবে না।
কম হইতো না, কম হইতো না, আড়াই মন।
আমরা একটা আইডিয়া করতেছি আর কি, আইডিয়া তো আইডিয়াই, বেশি হইতে পারে আবার কম হইতে পারে।
হ্যাঁ।
চাচা ধন্যবাদ। দেখলেন এমন একটা গরু যদি আপনারা শিমুলিয়া হাটে এসে কিনতে চান কত দামে কিনতে পারবেন সেটি কিন্তু আমরা আপনাদেরকে এটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। দেখি আমরা ওই লাল গরুগুলো দেখাই। এদিকটাতে আবার রয়েছে দেশি সাইজের লাল রঙের গরু। এই যে দেখতে পাচ্ছেন এই দিকে রয়েছে, ওই দিকে রয়েছে। আমরা এটা দেখাই, এটা নিয়ে মনে হয় কানা ঘষা চলছে দেখছি। এই ভাই নিয়ে আসে। ভাইরা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
কয়টা গরু নিয়ে হাজির হলেন হাটে?
৫টা।
5টা। বেচা হলো কয়টা?
না, একটা বিহি হয়েছে না,
এখনো মনে হয় হাটে কেনা বেচা ওভাবে শুরু হয়নি না?
হগলে আয়া মাত্র দাঁড়াইছি আর কি।
তাতে কি 3টার পরে মনে হয়
হ্যাঁ, এই দুইটা আড়াইটার দিকে বিহি কিনে হইব আর কি।
এটা যাচ্ছে না?
হ্যাঁ, দুই দাঁত।
কত চাচ্ছিলেন আপনারা?
১১০।
কেমন বলছে? দুই একজন বলছে নাকি এরকম দাম বলে?
এই ৯০ ৯৫। হ্যাঁ,
আরো বাড়লে ছাড়বেন?
তো এই গরুটা আনুমানিক যদি আমরা ওজনের কথা ভাবি কেমন আছে এটা?
ওজনে তো টাকা মিলবো না, এটা পালার হিসাবে মিলবো, কাইডে টাকা মিলবো না আর কি।
এটা পালার জন্য নেবে না, কিন্তু এছাড়া এখন কিনলে এটা সুবিধা করা যাবে না।
হ্যাঁ না।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।
প্রিয় দর্শক, সো আপনারা কিন্তু গরু কিনতে আসলে এই বিষয়গুলো বুঝে দেখে কিনবেন। একটা টাইট গরু এবং হচ্ছে যে চার দাঁতের গরু হলে আরো ভালো হয়, মাংসের জন্য ওগুলো আয় হবে। এটা মনে হচ্ছে দাঁতছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
দুই দাঁত। ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। গরুটা কত চাচ্ছেন?
ওরা যাচ্ছি 125।
কত দাম বলতেছে আপনার এটা হাটে?
95।
এরকম বলছে? আরো বাড়লে ছাড়বেন।
হ্যাঁ,
এটা কারা নিবে? এটা কি পালার জন্য যাবে না এটা কাটার জন্য যেতে পারে? না দুটোই হবে?
ফালার জন্য বেশি যাইবে এটা।
পালার জন্যই সম্ভাবনা বেশি।
হুম।
চাচা ধন্যবাদ। শুনলেন চাচা আসলে এই গরুটা কত দামে ছেড়ে দিতে চায়। আমরা রয়েছি বিখ্যাত পশুর হাট শিমুলিয়া পশুর হাটে। আরেকটি অ্যাডভান্টেজ রয়েছে, সেটি হচ্ছে যে এখানে হাসিলটাও কম রয়েছে, 400 টাকা। ঈদকে কেন্দ্র করে হয়তো একটু বাড়ে বা 500 টাকা হাসিল দিয়ে আপনারা গরু ক্রয় করে ফিরতে পারবেন। দামাদামি হচ্ছে না?
জি জি জি।
হ্যাঁ, দামাদামি হচ্ছে ভাই, বলছি 80,000 টাকা।
80-তে কি আর ভাই কত যাচ্ছিলেন?
আমি চাইছিলাম 140।
1,40,000। আর চাচারা তারা দুইজন বলছেন কত?
80।
80। আপনারা কি পালার জন্য নেবেন না কাটা হবে?
কাটার জন্য।
যেহেতু হয়ে যাবে বুঝছেন,
উনি যদি দাম ছাড়ে তা আমরা বলবো।
হয়তো ছাড়বে। এক দামে তো আর গরু বিক্রি হয় না, বুঝছেন না?
না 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 ভাই, এক এক করে বিক্রি হয় না।
এক দামে তো আর গরু বিক্রি হয় না, এখানে দামাদামির অনেক সুযোগ থাকে, অনেক রকম কথা থাকে। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আপনিও ভালো থাকেন। এইটা আমরা দেখাই, দেখতে পাচ্ছেন এই গরুটা দেখিয়ে যাই আমরা। ছোট সাইজের হলেও দেখতে বেশ ভালো আছে, সুতরাং আমরা একটু দেখাইতেই পারি, ভাইদের সাথে কথা বলতেই পারি। মিয়া ভাই আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বেচা হইলো কয়টা আছে? ওই ভাই বলছে ভালো নাই, বেচা হয়েছে নাকি?
একটা বেচছি একটা।
মানে অনেকগুলো বিক্রি হইলে তো ভালো থাকা যায়, তাই না? তারপরে বলতে হবে যে আলহামদুলিল্লাহ, কারণ মালিক কিভাবে কাকে রাখবে এটা তো বলা যায় না, তাই না?
হাট তো অন্য লাগে নাই ভাই, হাট লাগলে আছে বেচা কিনা হইব।
তিনটার পরে মনে হয় ভালো বেচা কেনা হবে না?
জি,
এটা কত চেয়েছেন আপনারা?
এর দামটা দিয়েছি 1,05,000,
কেমন দাম বলে?
85 90,
আর একটু বাড়লে ছাড়া যায়।
আর একটু বাড়লে ছাড়া যায়।
যাচ্ছে তো না?
আর যাচ্ছে দুই দাঁত।
এটা কারা নেবে, পালার জন্য না কাটার জন্য?
এটা ফালা লাগে নিব।
পালার। ঠিক আছে, শুভকামনা আপনাদের জন্য। দর্শক শুনছেন আপনারা, এরকম ছোট সাইজের একটু পালার উপযোগী গরু আপনারা যদি নিতে চান, বিশেষ করে দেশি গরুগুলো, সেগুলো কত দামে কিনতে পারছেন শিমুলিয়া হাট থেকে। তো আমরা হাট ঘুরি দেখি আরো কিছু গরু আপনাদেরকে দেখাতে পারি কিনা। ভিতর দিকে দেখুন এরকম দেশি গরু কিন্তু অনেক রয়েছে, আর এই হাটে প্রচুর দেশি গরুর আমদানি হয়। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অসংখ্য ভাইরা বলছেন যে আমরাও কিনে নিয়ে আসছি, আমাদের সুবিধা মতো হইতে হবে, নাইলে আমরা বিক্রি করব কি করে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের হাতের ডান দিকে যদি যাই, দেখতে পাচ্ছেন এখানে দামাদামি কিন্তু চলছে। আমরা আপনাদেরকে দেখাই, আমরা আপনাদেরকে একটু ভালো মতো দেখাই। এই যে এই গরুগুলো নিয়ে কিন্তু দামাদামি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ভাই তীব্র রোদ তাপ উপেক্ষা করে দাঁড়িয়ে রয়েছে। এই দুটো নিয়ে দামাদামি হচ্ছে না, এইটা নিয়ে দামাদামি কিন্তু চলছে অনেকক্ষণ হলো।
হ্যাঁ, এটা নিয়ে দামাদামি।
ভাইরা কত চাচ্ছিলেন আপনারা?
আমি চাইছি ভাই 45।
1,45,000 চাওয়া হচ্ছে এই গরুটা। দাতা গরু না?
দাঁতাল দুটা দাঁত।
দুই দাঁতের দাতা গরুগুলোর একটু চাহিদা বেশি, যে কারণে একটু দামটা বেশি চাওয়া হয়। কারণটা হচ্ছে যে এটা নিয়ে পালন করলে একটু তাড়াতাড়ি মোটা হয়। তো ভাই কি বলেছেন কিছু?
5,000।
মিয়া ভাই কি বলে?
না ভাই, দেওয়া যাবে না, 20-এর উপরে করা লাগবে ভাই।
আরো বাড়তে হবে, তাহলে তো অনেক আটকে আছে। প্রিয় দর্শক শুনছেন আপনারা, ভাই বলছে যে নামায় আসতে হবে, নিচে নামতে হবে। এই গরুটা মোটামুটি কেমন ওজন এটা ভাই ভালো বলতে পারবে? এই যে এই গরুটা যারা এখন কিন্তু
3.5 মণ হবে, 4 মণের নিচে হবে, 3.5 মণ হবে।
ভাই বলছেন যে 3.5টা হবে, ক্রেতা ভাই বলছে 3.5টা হবে না, হয়তো মাঝামাঝি একটা কিছু হয়ে যাবে। তো যেটি হচ্ছে যে 5 কেজি। আপনারা কি কাটার জন্য নিতে যাচ্ছেন না?
কাটার জন্য, আমরা ফালার জন্য যেটা ফালাই দই।
আচ্ছা দর্শক দেখুন, এই ভাইয়ের কাছে অনেকগুলো গরু রয়েছে। ভাই বলছে যে আমাদের মিনিমাম কিছু একটা হলে ছেড়ে দিবে, অর্থাৎ হচ্ছে যে তারাও একটা বেশি দামে কিনেছে, যে কারণে আসলে বিক্রি করতে পারছে না। আমরা দেখি আরো কিছু গরু দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম ছোট সাইজের গরুটা রয়েছে। এই যে এইটা কি যাচ্ছে নাকি ভাই? এইটা যাচ্ছে, এটা কিন্তু ভুটানি স্টাইলের, দেখতে পাচ্ছেন। এটা নিলে কিন্তু একটা, অনেকে আছেন আপনারা ভুটানি স্টাইলের গরু কিনতে চান, তারা কিন্তু এই গরুটা কিনতে পারেন। দেখতে পাচ্ছেন এটা একটা মোটামুটি কম দামেই কিনতে পারবেন। ওই ভাই আবার ওইদিকে চলে গেছে দেখার জন্য যে যিনি কিনবেন আর কি। এটা কত?
এটা মামা দাম চাইতেছি 75,000।
75 চাওয়া হচ্ছে। এটা ভুটানি স্টাইলের যাচ্ছে। এটা কততে ছাড়া যাবে আশা করছি?
দুই দাঁত। 60-এর 1-2 হাজার কম হইলে ছাড়ে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। তবে আপনারা চাইলে এই শিমুলিয়া পশুর হাটে আসতে পারেন, because হচ্ছে যে এখানে গরুর আমদানিটা থাকে বেশ ভালো পরিমাণে, প্রচুর গরুর আমদানি হয়।